বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো। ভারত মাতা কি।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে শিলচরে উত্তাল প্রতিবাদ রাষ্ট্রীয় বজরং দলের। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের চলমান পরিস্থিতি ও সেখানের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনার বিরুদ্ধে এবার সরব হল রাষ্ট্রীয় bajrang dal। সোমবার শিলচরের শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে গোটা এলাকাকে উত্তাল করে তোলেন দলের কর্মকর্তারা। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর চালানো অত্যাচার বন্ধ করা, সেখানের হিন্দুদের সুরক্ষা সুনিশ্চিত করা, ছাত্র সংগঠনের নামে সেখানে চলে থাকা কার্যকলাপ রোধ করার পাশাপাশি দুষ্কৃতীদের শাস্তি প্রদানের দাবিতে Cachar এর জেলা শাসক মারফত ভারতের প্রধানমন্ত্রী ও আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করেছেন সংস্থার কর্মকর্তারা। Bureau report, daily Barak.
আজকে আমরা রাষ্ট্রীয় বজরং দলের পক্ষ থেকে Silchar Cachar জেলা আমরা সবাই আজকে আমরা এই ক্ষুদিরাম ইয়ের সামনে আমরা নামছি যে বাংলাদেশে যে আমাদের হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে অথবা আমাদের মঠ মন্দির যেটা ভাঙা হচ্ছে, সেটা নিয়ে আমরা প্রধানমন্ত্রী অথবা আমরা সিএম স্যারের কাছে একটা মেমোরেন্ডাম নিয়ে আমরা ডিসি অফিসে গিয়ে বর্তমানে এটা দেওয়া হয়েছে আমাদের। আর আমরা এইটাই দাবি যে আমাদের হিন্দুদের সুরক্ষা চাই। আর প্রত্যেকটা যত জায়গায় যত কিছু ঝামেলা হয় সব কিছুর মাঝে আমরা হিন্দুর উপরেই অত্যাচারটা হয়, যে আমরা চাই সব জায়গার মধ্যে আমরা হিন্দুরা সুরক্ষাটা চাই। ঠিক আছে, জয় শ্রীরাম।
বাংলাদেশ মুসলিম জাতি মুর্দাবাদ, বাংলাদেশের মুসলিম জাতি মুর্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় শ্রীরাম। রাষ্ট্রীয় bajrang dal জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। রাষ্ট্রীয় bajrang dal জিন্দাবাদ। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো। ভারত মাতা কি জয় করে বীর বজরঙ্গি, বীর বজরঙ্গি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একই।